রমজান মাসকে এফেক্টিভ করতেই দশটা কাজ করব ইনশাল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে পাঁচ পাঁচ নামাজ নামাজ রাজি আছেন চেষ্টা করব পড়ার জন্য ওই যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত টাকা যে ব্যক্তি বারো ডাকাত নফল বা শূন্য দৈনিক পরে তার জন্য জান্নাত একটা ঘর তৈরি করা হয় বারো ডাকাত কি কী এ বলতে পারবেন প্রথমে ফজরের দুই জোহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট পরে এসার পরে এই হলো বারো তো ইনশাল্লাহ এইগুলো এক নাম্বার কাজ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহাজ্জুদ এবং তারাবি অবশ্যই পড়তে হবে রাজি আছে কি না আল্লাহর বস্তে গ্যাঞ্জাম করতে যায় না বিশ না আট এই গ্যাঞ্জামে আল্লাহর বস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাগাত সেটা বড় কথা তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা আর পাঁচ ঘন্টায় আট টাকা পড়েন পাঁচ ঘন্টায় বিশ টাকা করে কি বুঝতে পারছেন কথা নবী সাল আলী হাসাল্লাম তারাবির নামাজ কত লম্বা পড়েছে এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবিরা কি বলছেন সাহাবিরা বলছেন যে আমরা তড়িঘড়ি করে সেহেরি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষের ঘড়ি করে নবী নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থির ভাবে কোরআন শুনবো বুঝবো চোখ দিয়ে পানি ছড়বে এগুলো ইম্পর্টেন্ট না মক্কা মদিনা গিয়ে দেখেন যারা এখন ওমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজ আই তারাবির নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য মধু তেলাওয়াত লম্বা কেরাত ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজরের নামাজ পনেরো থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ফাইভ জি কোনো কোনো মসজিদে সিক্স জি মানে সুরা ফাতিয়া শুরু হয় ওই শেষে গেল দলিন শেষ মানে আর কিছু বুঝলাম না মাস্তানি কিছু এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু তো নামাজই তো পড়তে আসছি ভাই এখন তারা ঘুরার কি আছে ধীর স্থির আপনি আট রাকাত পড়তে যান পড়েন লম্বা করে পড়েন ধীর স্থির ভাবে পড়েন এক ভাই বলছেন আমি বেশি পড়ব আচ্ছা ভাই পড়ুক তো ওকে বেশি পড়তে দেন লম্বা করে পড়তে বলেন ধীর স্থির ভাবে পড়ো আরেকজন পড়ছে দুই রাকাত রাতে সলা দুই দুই করে একটা হাদিস না রাতে সলা দুই দুই করে এ বেচ এ বেচে দুই দুই করে পড়তেই আছে পড়তেই আছে পড়তেই আছে তা লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজে আল্লাহকে পেলাম কি না এটা বড় কথা আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে ধীর স্থিরভাবে কোরআনকে কেন্দ্র করে তারা আমি তাহার যুদ্ধ করার এটা রমজান মাসের ইফেক্টিভ রমজান আপনাকে কাজে দিবে দুই নাম্বার তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন ময় মাস এই মাসে কোরআনের ছয়টা হক আমরা আদায় করবো ইনশাল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ নিষেধ মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পার্বতী চালা মেয়াদ করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ করতে ইউটিলাইজ করতে হলে প্রতিটা কাজ সুন্নত সম্মতভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কিরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নত গুলো অনেক সময় খেয়াল রাখি না খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত আছে ওজুর সুন্নত কথা বলার সন্ন্যত হাঁটার সুন্নত কাপড় পরার সন্ন্যত দোয়া কালামগুলো ঘুমানোর সন্ন্যত অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবেন প্রতিটা কাজ সুন্না মাফিক বুঝে করার জন্য আল্লাহ তৌফিক দান করুন রমজানে ঘুমাবো ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেব লাইট স্টপ করব আমরা দোয়া এই যে সুরা ফালাক নাসে ক্লাস এগুলো পড়বো কাফেরুন সুরা পড়বো আয়তাল কর্সি পড়বো সুরা বাকারা শেষের আয়গুলো পড়ব পার্লে সুরা মুরুকটা পড়বো ঠিক আছে প্রয়োজন অজু করে আসব এসে আমরা ডানখাতা হয়ে শুয়ে আল্লাহ মফি স্মিকি আমুলতু আহমে এদিকে শুরু করলাম ঘুম থেকে ওঠা হজু করা ওয়াশরুমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ জিকির তেজভিত আলীম ব্যবসা বাণিজ্য এগুলো সব কিছু সুন্দর নাই প্রতিটা কাজ সুন্ন মাফিক করার চেষ্টা করব আল্লাহ তফিক দান করে দেন ফিরখোশ সুন্না এরকম কিছু বই পাওয়া যায় ফিল খোশ সুন্না পিতাবুস সুন্ন এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুবাদ হয়েছে বাংলাদেশের গোলামে গ্রামও লিখেছেন এরকম শূন্য শেখার কিছু বই কিনে নিবেন কিনে নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলো শূন্য হয় পড়ে দেখবেন পারবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমি এটা কথা বললাম তিন নাম্বার চার চার হচ্ছে দান সাদাকা বেশি বেশি করা রমজানে দান সাদাকা বেশি বেশি করা আল্লাহ সাল্লাল্লাহু আলী হাসলাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতেন আমরা দেখেন আমি একটা কথা বলি দান করার জন্য সম্পদ লাগে না দান করার জন্য কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে এটা পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করুন দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এতিমখানায় অসহায় মানুষের পাশে বিধবা ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না তিনবেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার আল্লাহ পাক তৌফিক দান করুন আই পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব আছি তো ইনশাল্লাহ বলেছি জাকাত এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে এটা কিন্তু নফল কিছু নয় এটা কি ফরজ জাকাতের নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে লেকচার চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়া ফিক খুশ জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নেবেন ইনশাল্লাহ আল্লাহ রুবুল্লাহ আলমিন আমাদের সবাইকে জাকাতগুলো দেওয়ার দেওয়ার তহফিলা করুন শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক মতো দিতাম একজন মানুষও সমাজে না খেয়ে মারা যেত একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় অর্থনৈতিক সমস্যা স্যাংশন মুদ্রাস্ফীতি হাবি যাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শোনে কার কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যারা একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে যাবে আছে না এমন লোক আমরা জাকাত দেওয়ার চেষ্টা করি আল্লাহ তো অফিক দান করুন ছয় সাত নাম্বার সাত নম্বরটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান অতএব রমজানে আমরা সমস্ত দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান ওই যে বদরের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল আল্লাহ তৌফিক দান শুরুটা হবে থেকে। নিজের থেকে আমার নিজের মধ্যে কি কি জুলুম আছে আমি আগে দেখব। আমি কার উপর জুলুম করেছি এটা আগে দেখব এগুলো আগে প্রতিহত করব। তারপরে আমি তাআলা পরবর্তী দিকে ফোকাস করব। নয় নাম্বার হচ্ছে রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দেওয়া অনেকেই মনে করি এটা রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগবে স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া লাগবে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের সমস্ত কবিরা ছবিরা গুণা ছেড়ে দেওয়া রোজা রেখেছি গীবত করলাম রোজা হবে কিনা রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা রেখে ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা রেখে অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাত করে ফেললো হবে অমুক বন বেপর্দায় বাইরে বের হয়ে গেল রোজা হবে অপক ভাই মনে করেন ওই যে গার্লফ্রেন্ডের সাথে চলে গেল ডেট করতে রোজা হবে কি না অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা রেখে রোজা হবে কিনা এই যে কবিরা গোনা যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে লিপ্ত থাকলে রোজা ভেঙে যায় আল্লাহ পাক আমাদের সবাইকে কবিরা গোনা মুক্ত রোজা রাখার দান করুন আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই রমজান মাস আসলে মাসাল্লাহ শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাসা আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই ডানকা করি জাকাত দিই তারাবি পড়ি পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই আমরা আবার আগের মাসা আল্লাহ আমরা ঈদের দিন যে পেয়েছে এটা বোঝার রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরো যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতির উত্থান বড় বড় অনেক কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কিনা ইনশাল্লাহ আমরা রমাদানের এই দশটা হক আদায় করতে পারবো কিনা ইনশাআল্লাহ কোরআনের হক আদায় করতে পারবো কিনা ইনশাআল্লাহ আল্লাহ রুপুল্লা আলমিন আমাদের সবাইকে আসন্ন রমজানে সুস্থতার সাথে সমস্ত শ্রম রাখার টফিক দান করুন এবং রমজান মাসের বেশি বেশি তেলাওয়াত করার ট্রফিক দান করুন অর্থ বুঝে পড়ার ট্রফিক দান করো বেশি বেশি দান সৎকা করার তৌফিক দান করুন বেশি বেশি ওই যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন বেশি বেশি জাকাতগুলো দিয়ে দেওয়ার তৌফিক দান করুন বেশি বেশি আল্লাহর জিকির করার তৌফিক দান করুন বেশি বেশি পাক আমাদেরকে নফল নামাজগুলো পড়ার তৌফিক দান করুন কোরআন কেন্দ্রিক সময় কাটানোর তৌফিক দান করুন রাসূলের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন এবং একটা নতুন আলোকিত প্রজন্ম এবং জাতি হিসেবে এই রমাজানে আল্লাহ রবুল আলমী আমাদের যুব সমাজকে আত্মপ্রকাশ করার তৌফিক দান করুন